নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি সহজভাবে একটা পুলি পিঠে রেসিপি শেয়ার করব। আর শীতের সময় সবাই পুলি পিঠে খেতে ভালোবাসে, আর আমি একদম সহজভাবে দেখাবো, একদম শর্টকাটে সহজভাবে কীভাবে পুলি পিঠে বানাবেন। আর যাদের বাড়িতে ছিদ্র থালা নেই তারা এইভাবে হাঁড়ির মুখে কাপড় বেঁধে এইভাবে বানাতে পারেন। তা চলুন শুরু করি। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিলাম অল্প করে ঘি। আমি সবসময় কিন্তু বন্ধুরা আমি সুজি ভেজে নিয়ে পুলি পিঠেগুলো বানাই, তাহলে কী হয় খেতে কিন্তু অনেকটা সুস্বাদু হয় আর দারুণ একটা সুজির যে গন্ধ সেটা থাকে। আর আপনারা যদি কাঁচা সুজি দিয়ে বানান, কাঁচা সুজির কিন্তু গন্ধটা থেকে যায় আর খেতে ততটা টেস্টফুল হয় না। যদি দুধের মধ্যে ফোটানো যায় তাহলে কিন্তু ভালো লাগে, নাহলে কিন্তু একদম ভালো লাগে না, সুজির কাঁচা গন্ধ থাকে। সবসময় আপনারা কিন্তু এইভাবে সুজি ভেজে নিয়ে পুলি পিঠে বানাবেন। যে কোনো পিঠে সুজি সবসময় ভেজে নিয়েই পিঠে বানানো দরকার। তো দেখুন এইভাবে আমি কিন্তু সুজিটা ভালো করে ভেজে নিচ্ছি। জাস্ট সুজির যে কাঁচা গন্ধ সেটাকে আমি একটু নাড়াচাড়া করে কমিয়েছি। এখন দিয়ে দেবো একটু এলাচের গুঁড়ো। সবসময় একটু এলাচের গুঁড়ো দেবেন, দিলে কিন্তু পিঠের যে একটা গন্ধ সেটা কিন্তু পাবেন পিঠে থেকে। তো এইভাবে আমি দেখুন অলরেডি ভেজে নিলাম। আর আমি এখানে অ্যাড করবো এখন, আমি দুধ আর চিনি একটু উষ্ণ গরম করে নিয়েছি। এর মধ্যে দুধ যখন ফোটাই তখন আমি অল্প করে চিনি দিয়েছিলাম। তো দিয়ে এখন আমি এইরকম অল্প অল্প করে দুধ দিয়ে একটা ডো বানাবো, সুজির একটা ডো বানাবো। একসাথে দুধটা আমি দিচ্ছি না, তাহলে হয়তো বেশি কম হতে পারে। তো আমি অল্প অল্প করে দেবো। আর এইভাবে দেখুন ডোটাকে রেডি করব। একটু মিষ্টির জন্য কিন্তু আমি এখানে দুধের মধ্যে চিনি দিয়েছিলাম, আবারও বললাম চিনি দিয়েছিলাম। দিয়ে দেখুন এইভাবে ডোটা আমি রেডি করছি। এখন আমি একটা থালাতে নামিয়ে নেব। নিয়ে ভালো করে যেভাবে আটা মাখি আমরা বা ময়দা মাখি লুচি পরোটার মতন জন্য, সেইভাবে আমরা কিন্তু এটাকে এখন মেখে নেব। দেখুন সবগুলো নামিয়ে নিলাম। আর এখন এইভাবে হাত দিয়ে উষ্ণ গরম আছে, এই গরম অবস্থায় এরকম কিন্তু মাখতে হবে। যদি টাইট হয় তাহলে আবার একটু একটু দুধের ছড়া এর ওপরে দিয়ে দেবো। দিয়ে আমি কিন্তু এইভাবে ভালো করে মেখে নেবো সুজিটা। আর সুজি ভাজলে কি হয়, দারুণ একটা সুজির ভাজা গন্ধ বেরোয় কিন্তু, আর পিঠেটা খেতে খুবই ভালো লাগে। দেখুন আমি এইভাবে কিন্তু অলরেডি মেখে নিচ্ছি, একদম আটা যেরকম মাখে সেইভাবে দেখুন মেখে নিলাম। একটু করে দুধের সেইটা দিয়ে দিলাম যাতে ডোটা একদম পারফেক্টভাবে মাখা হয়। দেখুন আমি একদম মেখে নিলাম ডোটা। এখন এটার মধ্যে আমি একটা ভিজে কাপড় দিয়ে এটা আমি রেস্টে রেখে দেব। একটা কাপড় আমি নিলাম, ভিজে কাপড় নিয়ে আমি এটা রেস্টে রাখবো, ওই 5-10 মিনিটের জন্য রেখে দিলাম।
আর ততক্ষণ এদিকে আমার পুরের জন্য নারকেলের পুরটা একদম রেডি করে নিয়েছি। দেখুন এই দেখুন এরকমভাবে গুড় দিয়ে আমি এই পুরটা রেডি করলাম। আপনারা যদি চান গুড় দিলে দেখতে লাল হয়, আর চিনি দিয়ে যদি বানান আপনারা তাহলে কিন্তু এই পুরটা সাদা হবে। আমি গুড় দিয়ে এই পুরটাকে রেডি করে নিলাম। এখন আমি পুরটা নামিয়ে নেব একটা প্লেটে, নিয়ে পুলি পিঠেগুলো রেডি করব। একটা প্লেটে আমি পুরটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন পুরটাকে নামিয়ে নিলাম, নিয়ে এখন আমি একটা একটা করে এই পুলি পিঠেগুলো বানাবো। দেখুন ফিরে এলাম, আর একদম পারফেক্ট হয়েছে মাখাটা। আর একটু মেখে নিচ্ছি আমি, জাস্ট একটু মেখে নিয়ে এরকম ছোটো ছোটো গুলির আকারে কেটে নেব। এক সাইড করে রাখলাম। দিয়ে দেখুন এইভাবে আপনারা কিন্তু পুলি পিঠেগুলো বানাবেন। আমি কিন্তু দুধের মধ্যে দিচ্ছি না, এর আগে আমার একটা রেসিপি অলরেডি ইউটিউবে পোস্ট করাই আছে, আপনারা দেখে নিতে পারেন। আমি আজকের একদম যাদের বাড়িতেই ছিদ্রযুক্ত বা ফুটো থালা নেই তারা এরকম হাঁড়ির মুখে কাপড় বেঁধে এইভাবে পুলি পিঠে, ভাপা পুলি পিঠে বানাতে পারেন। আর যদি দুধে দিয়ে বানান তাহলে তো দুধ গরম করে দুধের মধ্যে দিয়ে দিলেই রেডি হয়ে যাবে পুলি পিঠে। তো আমি হাঁড়ির মধ্যে কাপড় দিয়ে এইভাবে, সবার বাড়িতে তো আর থাকে না ফুটো থালা বা ছিদ্রযুক্ত থালা, তারা এইভাবে কাপড় দিয়ে বানাতে পারেন। আর খুব সহজে কম সময়ের মধ্যে কিন্তু এটা রেডি হয়ে যায়। এইভাবে দেখুন আমি পিঠেগুলো বানিয়ে নিচ্ছি, শেপ দিয়ে দিলাম। দেখুন পিঠের শেপটা আপনারা বড় ছোটো যেমন খুশি তেমন বানাতে পারেন। আমি এরকম একই সাইজের এইভাবে সব বানিয়ে নেব পিঠেগুলো। দেখুন এইভাবে পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। আরও একটা বানিয়ে দেখাই, আর বানাতে বানাতে একটা গান শোনাই। ব্যস্ত ছিলাম আমি আঁধারে একা, কেন গো আলোর শিখা দিলে গো দেখা, ছলনা তো ছিল না প্রাণে, তবুও যে কেন কে জানে, ছলনা তো ছিল না প্রাণে, তবুও যে কেন কে জানে, কেন গো এমন হলো, কেন গো এমন হলো। ব্যস্ত ছিলাম আমি আঁধারে একা, কেন গো আলোর শিখা দিলে গো দেখা। Thank you বন্ধুরা, thank you. দেখুন পিঠেগুলো এইভাবে আমি বানিয়ে নিলাম, আর ছোটো করে একটা গান শোনালাম। এইভাবে সবগুলো আমি বানিয়ে নেবো এখন পিঠেগুলো। দেখুন দুটো বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম বা দেখালাম। আর এখন এইভাবে সব পিঠেগুলো একই রকম মাপে দেখুন আমি সবগুলো তৈরি করে নিলাম। এখন একটা হাঁড়ি মুখে কাপড় বেঁধে এগুলোকে সব ভাপিয়ে নেব।
দেখুন অলরেডি আমি এখানে কাপড় বেঁধে দিয়েছি আর জলটা গরম হয়ে গেছে। আর দেখুন ভাপ উঠছে। এখন আমি এর মধ্যে একটা একটা করে সব পিঠেগুলো দিয়ে দেব, দিয়ে আমি ভাপিয়ে নেব। এইভাবে দিয়ে আমি সবগুলো কিন্তু ভাপিয়ে নেব। দেখুন এইভাবে সব দিলাম, দিয়ে এখন একটা থালা চাপা দিয়ে দেব, দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেবো, অন্তত 15 মিনিট হতে দিতে হবে। আঁচটাকে বাড়িয়ে দিয়েছি, দেখুন ফিরে এলাম আর ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটা নামাবো, দেখি হাত দিয়ে নামানো যায় কি না। যদি গরম থাকে তাহলে হাত দিয়ে নামাতে পারবো না, গরম আছে। তো আমি একটা চিমটি দিয়ে এইভাবে নামিয়ে নেব। খুব গরম আছে। এইভাবে আপনারা কিন্তু পুলি পিঠেগুলো বানিয়ে নিতে পারেন। আর যদি আপনারা দুধের মধ্যে দেন তাহলে দুধের মধ্যে দিলেই তো দুধ পুলি হয়ে যাবে। এটা ভাপিয়ে নিলাম, একদম রেডি। তো কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দেখুন একদম রেডি, এরকম পরিবেশন করুন এইভাবে। বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।